ভিডিওটা ওখানে অফ করে দিলাম গাইস, কেন প্রচণ্ড রোদ ছিল। তো
করবে হচ্ছে ভাই করবে, কেননা আমার Hello guys, welcome back to my channel, welcome back to my video guys. তো আজকের ভিডিওটা হচ্ছে রান্না দিয়ে, তো আজ শুরু করছি এখন এখানে। তো আজ ভিডিওটা কন্টিনিউ করবে হচ্ছে ভাই করবে, কেননা আমার আমি এতদিন ব্লগ বানিয়ে এসেছি, তো কেমন কি করি তোমরা সবাই সব কিছু জানো। তো আজকের ভিডিওটা ভাই করবে, কেননা ও নতুন ব্লগার হয়েছে, তো ওকে আমি ক্যামেরা ধরিয়ে দেবো, এখন রাস্তা পাঠিয়ে দেবো। তো দেখবো যে ও কেমন ভিডিও বানায়, কেমন রিয়াকশন ওর হয়। তারপরে আমি ভিডিও লাস্টে আমি বলছি যে কি হবে না হবে। তো আজকের ভিডিওটা ওই করবে, আজকে চ্যালেঞ্জিং ভিডিও হবে গাইস, তো সাপোর্ট করতে থাকো। তো আজকের ভিডিওটা ভাই করবে।
ও ভিডিও বানাচ্ছিল, তো দাদা ভিডিও বানাতে বানাতে আমাকে ধরিয়ে দিল, জানি না কেন। তো কিন্তু আমি ভিডিও বানাতে পাই না, যেমনই হোক ভিডিওটা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো আজকের ওয়েদারটা সেই লেভেলের গাইস, কিন্তু খুব রোদও হচ্ছে গাইস। তার সাথে সাথে তোমাদের ওয়েদারটা একবার দিই দেখো, জাস্ট আমেজিং লুক। তো আমি জানি না আমি ব্লগটা কেমন বানাই। তো আমার একটা গেমিং চ্যানেল ছিল, তো আমি গেমিং চ্যানেলটা সাকসেস হয়নি আমার, তার সাথে আমি ব্লগ কন্টিনিউ করছি। ওই ওই চ্যানেলটা গেম বন্ধ করে ব্লগ বানাচ্ছি। তো ওই চ্যানেলটা তোমরা একটু সাপোর্ট করো। আর ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন হবে অবশ্যই কমেন্ট। ভিডিওটা ওখানে অফ করে দিলাম গাইস, কেন প্রচণ্ড রোদ ছিল। তো এই ভিডিওটা আমি আজকে পুরোটা ভিডিও বানানোর দায়িত্ব আমার উপর দিয়েছে, আমি জানি না কেমন হবে ভিডিওটা, যেমনই হোক তোমরা প্লিজ বলো কেমন হচ্ছে না হচ্ছে, আমি জানি না কেমন হবে। ফার্স্ট টাইম ব্লগ বানাচ্ছি, ফার্স্ট টাইম এটা আমার ব্লগ। তো আশা করছি তোমাদের ভালোই লাগবে ব্লগটা। তো আর কি বলবো, আমি কিছু বলার মতন আমার কাছে নেই কিছু বলার মতন, তো তাও আমি বকছি তোমাদের সাথে। তো আমার ব্লগটা আর আমার যে চ্যানেলের নামটা আছে ওটা হচ্ছে Sayan vlogs, it's Sayan vlogs. তো তোমরা গিয়ে ওটা সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে চলে এলাম, এখানে তোমাদের বারবার দেখাতে ইচ্ছে করছে, এত সুন্দর ভিউ গাইস। তো আমি জানি না কেন আমার এখানটা ভালো লাগছে, এখানটা ছাওয়া আছে, খুব সুন্দর লাগছে, এত ছাওয়ার মধ্যে দাঁড়িয়ে খুব সুন্দর লাগছে। তো এইখানে যেখানেই যাবো গাইস দেখো সব জায়গায় রোদের রোদ ভর্তি। তো এই রোদের কথা বললে আমার মেঘ ছাওয়া হয়ে গেছে গাইস, আবার রোদ উঠে গেছে। তো এবার এবার আমি লাস্টের দিকে অনেক কথা হলো তোমাদের সাথে, এবার আমি ভিডিওটা এন্ড করবো, দাদাকে দেবো। তো দাদা তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবে। তো ভিডিওটা যাচ্ছি গাইস, তো ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা করবো, ঠিক আছে? তো ঘরে গিয়ে আমি ভিডিওটা আবার স্টার্ট করছি, কেন এখানে আমি ঘরে গিয়ে তোমাদের সাথে দেখা করছি।
আশা করছি ভিডিওটা সবাই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আরও এরকম নেক্সট ইন্টারেস্টিং ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট আরও বড় বড় ভালো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য bye bye.
I don't think so. No, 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 no.